ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, হিন্দু ম্যাথোলজি, অ্যাস্ট্রোলজি, ঈশ্বর, সমাজ, পরিবার, এসব কিছু একটি জীবন যাপন করার মাধ্যম। হিন্দু ম্যাথোলজিতে নানা রকমের উৎসব, নানা রকমের পর্ব, নানা রকমের বিভিন্নতা আছে, যার জন্য বলা হয় 12 মাস 13 পুজো। অর্থাৎ আমরা ধার্মিক রূপে জন্ম নিয়েছি এবং ধর্মকে অবলম্বন করে আগে বাড়ি। প্রত্যেকটি জিনিসের মধ্যে আমাদের ধর্ম আছে, আমাদের ম্যাথোলজিটা আছে। ভেবে দেখুন তো, 6000 বছর আগে এই যে গ্রহগুলো, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই যে 7টি গ্রহ, 7টি বার, অদ্ভুত। এটা হিন্দিতে নিন, ইংলিশে নিন, বাংলায় নিন। রবিবার মানে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, সব গ্রহের নাম। প্রত্যেকটা দিন আপনার সাথে আমরা চলছি, সে যে ধর্ম মানুক মানুক, কিন্তু বলতে তো হবে আজ রবিবার, আজ শুক্রবার, আজ শনিবার, সনাতন ধর্ম। এবং আমাদের যে মাস আছে বাংলা, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এগুলো সব নক্ষত্র, এগুলো সব নক্ষত্র। অবাক লাগছে না যে 6000 বছর আগে খুঁজে নিয়েছিল আমাদের ঋষি মুনিরা এই পিণ্ডগুলোকে, এবং তার উপরে দৈনিক বার এবং মাস এগুলো নির্ভর করছে। দর্শকগণ, জীবন একটি সংঘর্ষ, পরিবার একটি সমূহ। জীবন একটি সংঘর্ষ, পরিবার একটি সমূহ। সবাই মিলে এই সংঘর্ষটাকে ফাইট করে, লড়াই করে। সবাই মিলে যখন লড়াই করে তখন যুদ্ধটা অনেকটা সহজ হয়ে যায়।
ঘরের মহিলা বাড়ি সামলায়, এটি একটি ওয়ার, এটি একটি লড়াই। ঘরের পুরুষ বাইরে গিয়ে রোজগার করে নিয়ে আসতে হয়। কি সুন্দর একটি ব্যালেন্স, দুটি জায়গা দুজনের অধিকারে। এবং বলা হচ্ছে আমাদের ম্যাথোলজিতে যে যখনই আপনি পরিবার গঠন করবেন, পরিবারে আসবেন, সমাজে থাকবেন, পাড়ায় থাকবেন, আপনাকে সংঘর্ষের মোকাবিলা করতে হবে। ম্যান টু ম্যান এটা ভেরি হয়, যার জন্য মানুষের জীবনে আপ ডাউন। কেউ যদি বড় লোক হয় তাহলে আপনিও বড় লোক হবেন এমন কোনো জরুরি না। কিন্তু আমাদের সমাজের মধ্যে, আমাদের ম্যাথোলজির মধ্যে, আমাদের সনাতন ধর্মের মধ্যে আপনাকে সুযোগ দেওয়া হয়েছে, আপনাকে সুযোগ দেওয়া হয়েছে যে আপনি দান করে, দান আমাদের ধর্মের, কেন প্রত্যেকটি ধর্মের, শুধু সনাতন নয়, মুসলিম থেকে নিয়ে খ্রিস্টান থেকে নিয়ে শিখ থেকে নিয়ে, আপনারা জানেন শিখদের লঙ্গর যেটা চলে সেটা বন্ধ হয় না। কোটি কোটি টাকার লঙ্গর, কোটি কোটি লোক খায় শিখদের লঙ্গরে। দান। শিখদের মধ্যে কেউ ভিখারি হয় না, নিহঙ্গ হয়। যারা মনে আপনাদের গুরুদুয়ারা গুরুদুয়ারা ঘুরতে থাকে, তাদের নীল রঙের একটি ড্রেস থাকে, তলোয়ার থাকে সঙ্গে, কিন্তু ভিখারি নয়। তো এই যে দান, যেই ধর্ম, যে পরিবার, যে ব্যক্তি যেমন দান করবে তেমন ফল পাবে। দর্শকগণ, দানের মহত্বের উপরে আপনাকে আরেকটি গল্প আমি শোনাচ্ছি, মহাভারতের গল্প। কর্ণ তেল মালিশ করছিল, একটি যাচক এসে বলল, প্রভু কিছু দান করুন। কর্ণ যে তেলটার দিয়ে যে বাসনটা সোনার ছিল সেটা তুলে দিয়ে দিল সঙ্গে সঙ্গে। আর দ্বারপালকে বলল, আরেকটা বাসন নিয়ে আসো, তেল মাখবো। তখন দ্বারপাল বলল বিনম্র স্বরে, মহারাজ যখন আপনি আরেকটা বাসন আনছেন তো আমাকে অর্ডার দিতেন, আমি আরেকটা বাসন এনে ওকেই দিতাম, আপনি যেটা করছেন ওটা কেন দিয়ে দিলেন? বললে, দেখো দান দিতে যদি সেকেন্ডের দেরি হয়, সেকেন্ডের দেরি হয়, বিচার বদলে যেতে পারে, বিচার বদলে যেতে পারে। অনেক উপদেশ এটার ভিতরে, অনেক কিছু। তাই দাতা কর্ণ বলা হয়। আমাদের ধর্মের মধ্যে দান দেওয়া একটা মস্ত বড় আয়াম।
এবার আপনাকে বলি, আপনার পরিবারে স্বামী আছে, স্ত্রী আছে, সন্তান আছে, আপনার মা বাবা থাকতে পারে, নানা লোক ওখানে নিবাস করতে পারে। এদের সুখ শান্তি আর ব্যবস্থা, আর্থিক, মানসিক, শারীরিক, এই জিনিসগুলো ঠিক থাকুক, ঘরের গৃহকর্ত্রী ইয়া গৃহকর্তা তাকে দান দেওয়া উচিত। কি দান দেবেন শুনে নিন। প্রথম হচ্ছে পাখি পক্ষী যেগুলো আছে তাদেরকে কিছু খাবার দেবেন, নিজের ছাদে ইয়া নিজের বাড়ির কোনো একটা জায়গায় খাবার আজকাল পাওয়া যায়। কারণ কি, আজকাল লোকে রান্না করে একটুকু ফেলে না যে পাখি পক্ষীরা খাবে। একটা দানার কোনো একটা ব্যবস্থা করুন, ইয়া ছাদে গিয়ে সোমবার দিন পাখিদেরকে সপ্তাহে একবার কিছু খেতে দিন। কিন্তু মেন যেটা দান সেটা হচ্ছে অদ্ভুত। একটি পাত্রতে, সেটা আপনার শাল পাতা হতে পারে, কলা পাতা হতে পারে, থালের উপর রেখে এটাতে চাল, 1.25 কিলো চাল, এটা মাসে একবার 1.25 কিলো চাল এবং তার সঙ্গে হলুদ, তার সঙ্গে আপনি দেবেন তিল, তার সঙ্গে দেবেন নুন। এই জিনিসগুলো, এই এতটা জিনিস কোনো মন্দিরে আপনি সোমবারে দিয়ে আসবেন। আপনি তো জানেন সোমবার কার, মঙ্গলবার বজরংবলী, সোমবার কিন্তু আমাদের মহাদেবের অত্যন্ত মহত্বপূর্ণ দিন। আপনি এই দানটা কোনো মন্দিরে, যে কোনো মন্দিরে, সেটা কালী মন্দির হতে পারে, ইয়া শিব মন্দির হতে পারে, অথবা বজরংবলীর মন্দির হতে পারে, সোমবারে মাসে একবার এই দানটা করুন। দেখুন আপনার জীবনে আপনার আর্থিক, মানসিক, শারীরিক, শুধু আপনার নয়, টোটাল ফ্যামিলিটা, এই পদার্থগুলোকে যখন, এই বস্তুগুলোকে যখন আপনি সোমবারে দানে দেবেন, ঈশ্বর আপনার উপর খুশি হবে। নেগেটিভ ঊর্জা যেটা আপনার পরিবারে আপনার ছেলেকে পড়তে দিচ্ছিল না, আপনার ছেলের মেন্টালিটি খারাপ করছিল, আপনার হাজব্যান্ডেরকে রাগারাগি করছিল, আপনার হাজব্যান্ড ব্যবস্থিত ছিল না, ইয়া আপনার পরিবারে আরও যারা আছে তারা চিকচিক, লড়াই, ঝগড়া, অশান্তি করছে আপনার সাথে, এই সব শেষ হয়ে যাবে। দেবদেব মহাদেব। তাই দর্শকগণ, আজকে আমার সময় এখানেই শেষ। একটি ঘরেলু আপনাকে টোটকা দিলাম, খুব সাধারণ টোটকা। এই টোটকাটি দান টোটকা, মনে রাখবেন আমাদের ধর্মে দানের অনেক বড় মহত্ব আছে। এটা পুজো নয়, এটা একটি টোটকা। ঈশ্বরের নামে আপনি একটি দান দিলেন। এই টোটকাটি পালন করুন, পরিবারকে সুখে রাখুন। আমি কাল আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।